এখানে দেখতে হবে যে খাতায় কোনো রিপোর্ট আছে কিনা। যদি গাড়িতে কোনো সমস্যা থাকে তাহলে ড্রাইভার সাহেব এখানে লিখবে। এখানে কোনো রিমার্ক দেয়নি, তার মানে গাড়ি ঠিক আছে। তাহলে এটা আমরা আবার যেখানে ছিল সেখানে রেখে দেবো। এখন গাড়িটা চেক করতে হবে যে এর ওয়াইপার ঠিকঠাক কাজ করছে কিনা। এর ওয়াইপারটা ঠিকঠাক কাজ করছে না, তাহলে এখন আমরা কি করব, এখন এটাকে ঠিক করব। দেখুন এটা দিয়ে চালাতে হয়, চালিয়ে স্পিড এটা কন্ট্রোল করে, এখন চলছে না। তাহলে এইখানে এই লকটা আমরা খুলবো, খুলে গেছে। এই ভিতরে একটা বোতাম থাকে, এখন ওটাকে চাপ দেবো। দেখুন এবার এটা ঠিক হয়ে গেছে। এবার এখান থেকে স্পিডটা কন্ট্রোল করব, এটা চিপে এবার বন্ধ করে দেবো, ব্যাস। এবার এটা লাগিয়ে দেবো। সেম এইভাবে ওই পাশেরটাও দেখে নেবো। তার আগে দেখবো গার্ড বেল বাজছে কিনা। এটা হচ্ছে গার্ড বেল, এই যে এটা কথা বলার সিস্টেম। যদি এটা ঠিক থাকে তো কথা হবে এটা চাপলে। এবার এই সাইডেরটা দেখে নেব, এইটাও হচ্ছে না, এটা ওই সেমভাবে ঠিক করবো। এটাও খুললাম, এটা ড্রাইভার সাইডের। এখানে এখন চলতে দেবো, তার আগে দেখে নেবো এখানে ফ্ল্যাশের লাইট আছে। ওটা দিলাম ফ্ল্যাশের লাইট। চলছে। হেডলাইটটা চেক করবো এবার। জ্বলছে, ব্যাস। এবার লাইটটা অফ করে দেবো, এটা এরকম পজিশনে রেখে দেবো, ব্যাস।